স্বাগতম বন্ধুরা আমাদের আজকের বিশেষ ভিডিওতে। আজকে আমরা একটি দারুণ সাইকোলজি গেম খেলব। আপনার ভাগ্য, আপনার ব্যক্তিত্ব আর আপনার ভবিষ্যৎ কেমন হতে পারে তা জানার একটি সহজ উপায়। আপনাকে শুধু মন থেকে একটি ছবি বেছে নিতে হবে। তিনটি অপশান আছে। প্রথমটি হলো ফুল, দ্বিতীয়টি হলো পাখি আর তৃতীয়টি হলো প্রজাপতি। ভিডিওর একদম শেষে আপনি জেনে যাবেন যে আপনার আসল চরিত্র কেমন, আপনার ভবিষ্যৎ কেমন আর জীবনের সেরা দিক কোনটা। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটে ছবির মধ্যে যে কোনো একটি ছবি বাছুন আর জানুন আপনার ভাগ্য কেমন। যারা ফুল বেছে নিয়েছেন তারা স্বভাবতই কোমল মনের মানুষ। আপনার ভেতরে এক ধরনের শান্তি, এক ধরনের ভালোবাসা সবসময় থাকে। আপনি পরিবার প্রেমী। মানুষের কষ্ট দেখলে আপনি চুপ থাকতে পারেন না। আপনার চারপাশে সবাই আপনাকে ভরসা করে, কারণ আপনার হৃদয় সত্যি বিশুদ্ধ। ক্যারিয়ার দিক থেকে আপনি সৃজনশীল কাজে সবচেয়ে বেশি সফল হবেন। শিক্ষকতা, চিকিৎসা, শিল্পকলা বা সেবামূলক যে কোনো কাজে আপনার আলাদা সাফল্য আসবে। সম্পর্কের দিক থেকে আপনি বিশ্বস্ত। একবার কাউকে মন থেকে ভালোবাসলে তাকে শেষ পর্যন্ত ধরে রাখেন। ভাগ্যের দিক থেকে আপনার জীবনে ধীরে ধীরে উন্নতি হবে। হয়তো শুরুতে কষ্ট আসবে, কিন্তু শেষমেশ জীবনে সুখ এবং শান্তি আসবেই। মনে রাখবেন, ফুল যেমন তার সুবাস দিয়ে চারপাশকে সুন্দর করে তোলে, আপনিও তেমনি আপনার ভালোবাসা আর দয়ার মাধ্যমে পৃথিবীকে আলোকিত করবেন। এবং যারা পাখি বেছে নিয়েছেন তারা স্বাধীন চেতা। আপনারা বাধা মানতে চান না। আপনার জীবনের লক্ষ্য হল নতুন কিছু শেখা, নতুন জায়গা যাওয়া আর নিজের স্বপ্ন পূরণ করা। আপনার ব্যক্তিত্বে রয়েছে প্রচুর সাহস আর আত্মবিশ্বাস। কেউ আপনাকে থামাতে পারে না যদি আপনি সত্যিই কিছু করতে চান। ক্যারিয়ার দিক থেকে ব্যবসা, ভ্রমণ, সাংবাদিকতা, মিডিয়া বা যোগাযোগ খাত আপনার জন্য সবচেয়ে ভালো। আপনার ভেতরে লুকানো আছে এক ধরনের নেতৃত্বের ক্ষমতা। সম্পর্কের ক্ষেত্রে আপনি স্বাধীনতা পছন্দ করেন, তবে যখন কাউকে সত্যিকারের ভালোবাসেন তখন তাকে একদম মনের মতো করে আগলে রাখেন। ভাগ্যের দিক থেকে আপনার জন্য ভবিষ্যতে নতুন সুযোগ অপেক্ষা করছে। হয়তো নতুন চাকরি, নতুন ব্যবসা কিংবা নতুন কোনো যাত্রা শুরু হবে আপনার জীবনে। পাখির মতো আপনার আত্মা সবসময় উড়তে চায়। মনে রাখবেন, আকাশ অসীম আর আপনার সম্ভাবনাও তেমনি অসীম।
এবং যারা প্রজাপতি বেছে নিয়েছেন তারা পরিবর্তনশীল এবং অত্যন্ত অভিযোজনক্ষম। আপনি পরিস্থিতি অনুযায়ী নিজেকে বদলাতে জানেন। আপনার ভেতরে সৌন্দর্যের প্রতি ভালোবাসা রয়েছে আর আপনি চান সব কিছু রঙিন হোক। আপনার ব্যক্তিত্ব খুবই আকর্ষণীয়, মানুষ সহজেই আপনার দিকে টেনে আসে। তবে আপনি মাঝে মাঝে সিদ্ধান্তহীনতায় ভুগতে পারেন। ক্যারিয়ার দিক থেকে ফ্যাশন, ডিজাইন, মিউজিক, মিডিয়া বা যে কোনো সৃজনশীল কাজে আপনি অসাধারণ সাফল্য পাবেন। সম্পর্কের ক্ষেত্রে আপনি খুব আবেগপ্রবণ। আপনি ভালোবাসেন পুরো হৃদয় দিয়ে, কিন্তু আঘাত পেলে সহজে ভুলতে পারেন না। ভাগ্যের দিক থেকে আপনার জীবনে কিছু চ্যালেঞ্জ আসবেই, তবে প্রতিটি চ্যালেঞ্জ আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। শেষে সাফল্য আর আনন্দই আপনাকে ঘিরে ধরবে। প্রজাপতি যেমন তার ডানা মেলে আকাশে উড়ে যায়, আপনিও একদিন আপনার স্বপ্ন পূরণের পথে উড়ে যাবেন। তো বন্ধুরা, আপনি ফুল, পাখি বা প্রজাপতি যেটাই বেছে নেন না কেন, মনে রাখবেন ভাগ্য সব সময় আপনার হাতে। সঠিক সিদ্ধান্ত, কঠোর পরিশ্রম আর ইতিবাচক মনোভাবই আপনার ভবিষ্যৎকে গড়ে তুলবে। আপনার ভেতরেই আছে অসীম শক্তি। তাহলে আজ থেকেই নিজের জীবনকে নতুনভাবে সাজাতে শুরু করুন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনের সাথে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।